অনেক ভালো, বাট অনেক গরম। মানে আমার তো সেজে গুজে ছবি দেওয়া স্টোরি দাও, যাতে আমি ম্যাথ এক্সাম ভালো করি।
মায়ের কাছে সেটা তো বলা যাবে না, ওটা সিক্রেট। ও না না না, আসলে আমি এই দিকে খুব একটা ইন্টারেস্টেড না, এই জন্য এই জন্য আসলে আমার ওইদিকে আগ্রহ নাই। আমার জীবনের সমৃদ্ধি, নাম যশ এসব লাগবে। আমার সামনের জীবনের সমৃদ্ধি, নাম যশ খ্যাতি সেগুলোই চেয়েছি।
চেয়েছি একটা গুড হাজব্যান্ড। না, বর্তমানে হাজব্যান্ড তো নেই, তো গুড হাজব্যান্ড একটা এক্সপেক্ট করেছি ঠাকুরের কাছ থেকে।
স্যারকে ধন্যবাদ জানালাম। আমাদের কিছুটা সময় আমরা বাইরে একটা মিটিং আছি।
সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় Durga Puja এবারও উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। রাজধানী থেকে শুরু করে সারা দেশের বিভিন্ন পূজা মণ্ডপে চলছে ভক্তদের ঢল। প্রতিমা দর্শনে আসছেন নারী, পুরুষ, শিশু ও প্রবীণরা।
মানে ফার্স্টে আমরা তো উপাস থাকি, খাওয়া যায় না, এটাতে জল বা কিছু খাওয়া যায় না। অ্যান্ড then একটা স্পেসিফিক টাইম থাকে, ওই টাইমের মধ্যে আর কি অঞ্জলি দিতে হয় মন্ত্র পড়ে, এটাই।
মানে চলে যাওয়ার দিন চলে আসতেছে, এই জন্য একটু কষ্ট লাগতেছে। আর আমরা সবাই মিলে এত সুন্দরভাবে সুষ্ঠুভাবে পূজা করতে পারছি, এটা এটা ভেবে অনেক ভালো লাগতেছে। নিরাপত্তার বিষয়ে আপাতত এখন পর্যন্ত যা দেখলাম সবকিছু যথেষ্ট সিকিওর, আমার খুবই সিকিওর লাগছে। সো আমি এই এইদিকে আমার কোনো কমপ্লেন নেই।
আলো সাজ, ঢাক ঢোল আর কাসরের শব্দে মণ্ডপগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে। শুধুমাত্র পূজার্চনা নয়, আয়োজন করা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক, গান ও নৃত্যানুষ্ঠানের।
অষ্টমীতে অনেক এনজয় করেছি। আজকে তো আমাদের মানে অঞ্জলি ছিল সকালবেলা, আর অষ্টমী পূজাটাকেই মোটামুটি Durga Puja র মধ্যে বড় বলে ধরা হয়, কারণ এই দিনটাতে হচ্ছে কুমারী পূজা থেকে শুরু করে সবকিছুই হয়। তো মোটামুটি বেশ ভালো গেছে। আর এইখানে তো সেফটি সিকিউরিটি সবকিছু ভালো ছিল, এতটা এক্সপেক্টও করি নাই, সব মিলিয়ে বেশ ভালোই ছিল।
মাকে দর্শন করে ভালো লাগছে। আজকে মহা অষ্টমী, তো পরিবারের সবার সাথে এসেছি, খুবই ভালো লাগছে। অষ্টমীর দিন সকালবেলা উঠেই আগে হচ্ছে আমরা অঞ্জলি দিতে আসি। অঞ্জলি দেওয়ার পর তারপরে যে প্যান্ডেল হোপিং, খাওয়া দাওয়া এগুলো। আর সন্ধ্যার দিকে হচ্ছে সন্ধি পূজা হয় অষ্টমীর দিন। চেয়েছি যাতে পরিবারের সবাই ভালো থাকে, সবাই সুস্থ থাকে, সবার যাতে ভালো হয়, এটাই।
ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসঙ্গে অংশ নিচ্ছেন এই উৎসবে। পূজাকে ঘিরে গড়ে উঠেছে সামাজিক সম্প্রীতি ও মিলনমেলার এক অনন্য পরিবেশ।
আসলে প্রতি বছর আমরা এই মানে পুজোর এই সব পাঁচটা দিনের জন্য খুব অপেক্ষা করি। আর অষ্টমীর দিন যেটা করা হয়, সকালবেলা খুব ভোরে উঠে স- সকালে একদম আহ, স্নান টান সেরে মন্দিরে গিয়ে বা যেই পূজা মণ্ডপে থাকি আমরা সচরাচর, ওই পূজা মণ্ডপে গিয়ে অঞ্জলি নেওয়া, তারপরে পরিবারের সাথে বের হওয়া। সব আহ, ঢাকার, আমি পুরান ঢাকা থেকে, তো পুরান ঢাকার বাইরের যে এরিয়াগুলা, এই ধানমন্ডি এসেছি, তারপর খামারবাড়ি যাব, আরও আশেপাশের যে জায়গাগুলা ওইসব জায়গাতে আহ, ঠাকুর দেখবো ফ্যামিলির সাথে। বিকেলে হয়তো বা আমাদের এরিয়াতে রাতের পর বের হওয়া হবে। এই মায়ের কাছে আসলে কি চাইলাম সেটা তো বলা যাবে না, বললে তো আর ফল হবে না। সো মনের যা যা সুপ্ত বাসনা থাকে আর কি, সেগুলোই মাকে জানানো। মা অবশ্যই আশা করি পূরণ করবেন মনের আশা।
সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই সবার কাছ থেকে চাওয়া। সকাল থেকে তো অঞ্জলি শুরু হয়, অষ্টমীর অঞ্জলি, অঞ্জলি দেওয়ার পরে প্রসাদ বিতরণ, প্রসাদ, তারপরে আবার সে বিকালবেলা পুজো দেখা, এই নিয়ে চলতে থাকে সারাদিন, এভাবেই চলে যায়।
এদিকে দুর্গোৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। প্রতিটি মণ্ডপে রয়েছে পুলিশের টহল, সিসিটিভি নজরদারি ও স্বেচ্ছাসেবকদের তৎপরতা। সব মিলিয়ে আনন্দ, উচ্ছ্বাস আর ভক্তিমূলক আবহে কেটে যাচ্ছে এবারের শারদীয় Durga Puja. Desh Somoy news desk.